সিঁদুর। 10 বছর বয়সে বাবা মারা যাওয়ার পর আমি দেখেছি মা কীভাবে সামান্য পেনশনের টাকা আর দুবাড়িতে রান্নার কাজ করে আমাকে লেখাপড়া শিখিয়ে বড় করেছিলেন। মার কাছে শুনেছি 89 সালে মা উচ্চ মাধ্যমিক পাশ করবার পর আমার বাবার সাথে বিয়ে হয়ে যায়। বাবা তখন সেটেলমেন্ট অফিসে গ্রুপ দিয়ে চাকরি করতেন। 90 সালের অক্টোবর মাসে আমার জন্ম হয় আর আমার বাবা 2000 সালের জুলাই মাসে হার্ট অ্যাটাকে মারা যায়। বাবার এই অকস্মাৎ মৃত্যুতে মা একদম ভেঙে পড়েছিলেন। বাবার মৃত্যুতে আমার কতটা ক্ষতি হলো সেটা তখন না বুঝলেও মার কান্না দেখে আমি যখন কেঁদে বেড়াচ্ছিলাম, মা আমাকে দেখে হাসতে হাসতে নিজেকে সামলিয়ে বাবার অফিসে যাতায়াত করে পেনশন ব্যবস্থাটা চালু করে দেখলেন এতে সংসার চালিয়ে আমার পড়াশোনার খরচ চালানো সম্ভব হচ্ছে না। মা তখন চেনা পরিচিত লোকের সঙ্গে দেখা করে কাজের কথা বলতে লাগলেন। সেই চেনা পরিচিত লোকেদের মধ্যে পাড়ার পুতুলদি দুটো বাড়িতে রান্নার কাজ জোগাড় করে দিয়েছিলেন। বাবা থাকতে মা যেমন আমাকে পড়াতেন, তেমনি এখন বাবা মারা যাওয়ার পর সকালে মা রান্নার কাজে আমার স্কুল থাকে বলে সন্ধ্যের থেকে আমাকে পড়ান। পরে ক্লাস 10-এ ওঠার পর দুটো মাস্টার মা ঠিক করে দিয়েছিলেন। কলেজে যাওয়ার পর আমি প্রথমে একটা টিউশনি শুরু করি, তারপর ধীরে ধীরে আরও দুটো। কলেজ থেকে বেরিয়ে প্রায় 1.5 বছর বিভিন্ন ইন্টারভিউ দিয়ে যেদিন চাকরি পেলাম সেদিন প্রথমেই মাকে প্রণাম করে খবরটা দিয়ে বলেছিলাম, আজ থেকে তোমাকে আর কারো বাড়িতে গিয়ে রান্না করতে হবে না, এখন থেকে তুমি শুধু বসে থাকবে আর যেখানে মন চাইবে সেখানে যাবে। মা অবশ্য সেদিন আমার মাথায় হাত রেখে কপালে আদর করে দিয়ে বলেছিলেন, এতদিন ধরে যাদের বাড়িতে রান্না করেছি তাদের তো সময় দিতে হবে, যাতে তারা একজন লোক দেখে নিতে পারেন বলে বলেছিলেন। আমাকে দুটো প্যাকেটে 10টা 10টা করে রসগোল্লা এনে দিস তো, যাদের বাড়িতে রান্না করি তারা তো তোকে চেনে, তাই তুই চাকরি পেয়েছিস শুনলে খুব খুশি হবে। আমি বিশ্বনাথ সেদিন দু প্যাকেট মিষ্টি মাকে এনে দিয়ে বলেছিলাম, বাবা মারা যাওয়ার পর থেকে তুমি অনেক কষ্ট করেছো, আর যখন চাকরি পেয়েছি তখন এবার একটু নিশ্চিন্ত হয়ে বসো বলে বলেছিলাম। ঠিক আছে তুমি যাও, তবে এই মাসের কটা দিন কিন্তু তারপর তুমি আর কোনো কাজ করবে না। চাকরি পাওয়ার প্রায় 1.5 বছর পর মা নিজে দেখে শুনে বানানির সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছেন। 7 বছর হলো আমাদের বিয়ে হয়েছে। এখনও যেন মনে হয় এই তো সেদিন ছোট একটা কাঠের পিঁড়ির উপর সারা রাত বসে মন্ত্র উচ্চারণ করে বনানীকে বিয়ে করে নিয়ে এসেছিলাম। আজ আমাদের দুটি যমজ মেয়ের সন্তান থাকা সত্ত্বেও বনানীকে দেখে বোঝার উপায় নেই সে দুই সন্তানের মা। মেয়ে দুটির বয়স এখন 5.5 বছর। বনানীর চেহারার মধ্যে অদ্ভুত রকমের একটা ছেলে মানুষই ভাব বিরাজমান।
সে যখনই আমার ভুল বা দোষের কারণে রেগে গিয়ে আমার চোখে চোখ রেখে বোকাঝোকা করে, তখন তার সেই রূপ তাড়িয়ে তাড়িয়ে আমি উপভোগ করি। মা যতই বনানীকে বলুন না কেন, তুই অত জোরে কথা বলিস কেন, আসতে বলতে পারিস না? বনানী ততই সেই একই রকম জোরে মাকে বলে, আমার মেয়ে দুটো কথা বললে শোনে, কিন্তু তোমার ছেলে শোনে না। না, সত্যিই আমি শুনি না, কারণ শুনলে তো বনানীকে রাগাতে পারবো না, এমনকি তাকে ছুতে পর্যন্ত পারবো না। আসলে বনানী না রাগলে তার সেই রাগান্বিত রূপ দেখব কী করে? তাই বাইরে থেকে এসে বনানীর সামনে এমনভাবে উপস্থিত হয় যাতে সে আমাকে বকাবকি করার সুযোগ পেয়ে রাগ অভিমান করে। আমার কাজ হলো তার সেই অভিমান ভাঙানোর ছলে তার কাছে আসা, আবার সংসারের কাজকর্ম করতে করতে তার ন্যাচারাল রূপের দর্শন লাভ করা। যদিও সেটা রবিবার বা বিশেষ ছুটির দিন ছাড়া আমার নজরে আসতো না। তাই তো যেদিন বাড়িতে থাকি সেদিন সে সুযোগ একদমই হাতছাড়া করি না। সত্যি বলতে কি, আমি বনানীকে খুব ভালোবাসি, আর ভালোবাসি বলেই তাকে রাগানোর চেষ্টা করি। কথাটা বোধহয় স্বার্থপরের মতো হয়ে গেল। আসলে বনানীকে আমার মাও খুব ভালোবাসেন। মা তো সেই 7 বছর আগে বনানীকে পছন্দ করে নিয়ে এসেছিলেন। মার পছন্দ কখনো খারাপ হয়? অন্যান্য দিন অফিস থেকে ফেরার পথে বাজার করে নিয়ে আসে, কিন্তু রবিবার দিন বাজারে না গেলে হয় না। মেয়ে দুটো আর বনানী খাসির মাংসের থেকে চিকেন খেতে ভালোবাসে। আমিও খাই, তবু খুব যে একটা পছন্দ করি তা না, কারণ ছোটোবেলায় মা আর আমি একসাথে খেতাম বলে মাছ মাংস খাওয়ার অভ্যাসটা খুব একটা ছিল না। তবে মা আমাকে ডিম রান্না করে দিতেন। মাংস আমার পছন্দের না হলেও যেহেতু ওরা ভালোবাসে, তাই অন্যান্য জিনিসের সাথে চিকেন নিয়ে এসে বাইরে না রেখে সরাসরি জুতো পরে রান্নাঘরের মধ্যে ঢুকে পড়ি, যাতে বনানী আমাকে বকাঝকা করতে পারে। আসলে আমার মা বিধবা বলে মাছ মাংসের ছোঁয়াছুঁয়ি যাতে না হয় সেজন্য বনানীর নির্দেশ বাজার করে নিয়ে এলে রান্নাঘরের বাইরে রাখতে হবে। কিন্তু আমি তো রান্না করা অবস্থায় ঘেমে নিয়ে থাকা বনানীকে দেখতে চাই, তাই সেই দেখার লোভে বনানীর নির্দেশেই মাঝে মধ্যে মানি না। যেমন আজ রবিবার বলে বাজার থেকে এসে দেখি মা আমার মেয়ে দুটোকে পড়াচ্ছেন আর বনানী রান্নাঘরে। আমি সারা শব্দ না করে পা টিপে টিপে সরাসরি বাজারের থলেটা নিয়ে রান্নাঘরে ঢুকে গেলাম। বনানী তখন কড়াই আলুর তরকারি বানাচ্ছিল। পিছন থেকে দাঁড়িয়ে দেখছি বনানী ঘেমে নিয়ে একেবারে শেষ, স্মৃতির সিঁদুর গড়িয়ে নাকের উপর চলে এসেছে। বোধহয় হাত দিয়ে সেটা মুছেছিল, তাই মুখের একটা পাশ লাল হয়ে আছে, সেই সঙ্গে একটু হলুদও লেগে রয়েছে। কাপড়ের আঁচলটা কোমরে জড়িয়ে বাঁধা। আমি সেদিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। গ্যাসটা কমিয়ে আলুর তরকারি কড়াটা নামিয়ে রাখতে গিয়ে পিছন থেকে আমাকে জুতো পরে বাজারের থলে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বনানী চোখ মোটা মোটা করে পাড়ায় চিৎকার করে বলে উঠল, তোমার কি কাণ্ডজ্ঞান বলে কিছু নেই? বাজারের থলে সমেত জুতো পরে রান্নাঘরে কী করছো? থলেটা বাইরে রেখে আমাকে ডাকলে পারতে তো।
এইভাবে জুতো পরে রান্নাঘরে কেউ ঢোকে? একই কথা তোমাকে আর কতবার বলবো? কোনো কথা না বলে আমি বনানীর দিকে তাকিয়ে আছি। সে হাতে খুন্তিটা নিয়ে এক পা এগোতেই বললাম, রাগ করো কেন? এমনি করে না হলে বউয়ের এই রূপটা দেখতে তো মিস হয়ে যেত। এটা দেখবো বলেই তো জুতো পরে রান্না করে এসেছি। খুন্তিটা কড়াইয়ের পাশে রেখে পিঠের ওপর থাকা চুলগুলোর ঘাড়ের পাশ দিয়ে সামনের দিকে নিয়ে এসে আমার চোখে চোখ রেখে একটু রেগে বনানী বলল, এত বছর ধরে তো দেখছো, তারপরে ওই দেখার নাটক করে কেন আমার কাজ বাড়াও বলো তো? এখন আমাকে আবার রান্নাঘর মুছতে হবে। বললাম, সে তুমি নাটক বলো আর যাই বলো, রান্না করার সময় ঘাম আর সিঁদুরে মাখামাখি হয়ে তোমার মুখটাকে যে কী অপূর্ব করে তোলে সেটা তোমাকে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, শুধুমাত্র এইটুকু দেখার লোভেই নিঃশব্দে তোমার পিছনে এসে দাঁড়িয়েছি বলে বাজারের থলেটা রেখে হাত দুটো বাড়িয়েছি তাকে ধরার জন্য। সঙ্গে সঙ্গে বনানী দু হাত সরিয়ে গিয়ে বলল, একদম আমাকে ধরবে না, সারা গায়ে ঘাম দেখছো না? বললাম, সিঁদুর আর হলুদ মাখামাখি হয়ে তোমাকে যে সুন্দর লাগছে, একটু ধরি না। কোমরে গুজে রাখা কাপড়ের আঁচলটা নিয়ে বনানী মুখটা মুছতে যাচ্ছিল দেখে হাত চেপে ধরে বললাম, মুছো না, তোমার ওই সিঁদুর আর হলুদ মাখা মুখটা দেখবো বলেই তো সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি। বনানী রাগ ভাবটা ভুলে আরও দুপা এগিয়ে এসে, ধ্যাত, তুমি না বললে বলো, মা এখনই মেয়ে দুটোকে নিয়ে এখানে আসবে টিফিন খেতে, তুমি যাও এখান থেকে। বললাম, আমাকে টিফিন দেবে না? বনানী বলল, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে গিয়ে বসো, আমি তোমার টিফিন নিয়ে আসছি। এই দিনটা থেকে 13 বছর পর আমার মা আজ আর নেই। 5 বছর আগে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। মেয়ে দুটো কলেজে পড়ে আর বনানীর গলায় ক্যান্সার হয়েছিল বলে 3 বছর আগে অপারেশন করবার পর তার বাকশক্তি চলে গেছে। এখন সে ভালো আছে, সবে করে শুধু কথা বলে না। 3 বছর আগে যখন তার গলায় অল্প অল্প ব্যথা হতে হতে গলার স্বর বসে যাচ্ছিল, তখন অনেক ENT doctor দেখালেও কেউ ধরতে পারেনি। পরে একজন জেনারেল ফিজিশিয়ানকে দেখালে তিনি পরিষ্কার করে কিছু না বললেও বলেছিলেন ওনাকে মুম্বাইতে নিয়ে গিয়ে টাটা সেন্টারে দেখান, মনে হচ্ছে গলায় অনেক সমস্যা আছে। যখন কোনো ডাক্তারই গলার সমস্যা ধরতে পারছেন না, তখন বাধ্য হয়ে জেনারেল ফিজিশিয়ানের কথা মতোই বনানীকে নিয়ে মুম্বাইতে এলাম। টাটা সেন্টারের ডাক্তারের কাছে যখন বনানীকে নিয়ে গেলাম, ওনারা সব পরীক্ষা নিরীক্ষা এবং কেমোথেরাপি দিয়ে বলে গিয়েছিলেন যে ওনার অপারেশনটা যেভাবে করতে হবে তাতে কিন্তু উনি আর কথা বলতে পারবেন না। ধাক্কাটি সেদিনই খেয়েছিলাম, তবু ভেবেছিলাম বনানী কথা না বলতে পারলে সুস্থ তো থাকবে। বনানী কথা বলতে পারে না বলে আজ আর অসুবিধা হয় না। আমি আমার মেয়েরা তার মায়ের চোখের ভাষা দেখেই বুঝতে পারি সে কী বলতে চায়। সব থেকে বড় কথা, বনানী এখন সুস্থ। শুধু 3 মাস অন্তর কলকাতার টাটা সেন্টারে গিয়ে চেক আপ করতে হয়। বনানী এখনও যখন রান্না করে, বিশেষ কোনো ছুটির দিন বা রবিবার হলে আমি আজও বাজার করে নিঃশব্দে জুতো পরে রান্নাঘরে ঢুকে বনানীর পিছনে দাঁড়িয়ে থাকি। বনানী আর আগের মতো কথা বলতে না পারলেও আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আর চোখ দুটো ছল ছল করে। আমি তখন তার রূপের প্রশংসা করে বলি, আজ কিন্তু সিঁদুরটা তোমার নাকের উপর কিংবা মুখের কোনো পাশে লাগেনি, আমি একটু লাগিয়ে দিয়ে দেখি।